মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেছিলেন আমাদের যুবকদেরকে নিয়ে। যাক মাশাআল্লাহ, এইসব কথা সচরাচর কেউ বলে না, অত্যন্ত মেহনত করে কষ্ট করে কিন্তু কথাটা বলেছিলেন। কথাগুলো যদি আমরা আমল করতে পারি তাহলে আমরা কতটুকু কথার মধ্যেই কামিয়াব হবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে মূল্যবান নসিহত পেশ করবেন পবিত্র কোরআন এবং হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করবেন অত্র গ্রামের কৃতি সন্তান মুফতি মুবারকুল্লাহ সিরাজি সাহেব, মুহতামিম বাঁশগাড়ি দারুল কোরআন মহিলা মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى: منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق الله المولانا العظيم. মুসলিম ছিল বীরের জাতি, ছিল সম্মানিত, সেই মুসলিম আজ কেন রে হইতাছে লাঞ্ছিত? দুনিয়ার লাগি করলা তুমি তোমার জীবন ক্ষয়, অন্ধকার আযাবের কথা তোমার নাই কো ভয়। দুনিয়ার বুকে একলা ঘরে ও মানুষ, দুনিয়ার বুকে একলা ঘরে থাকতে লাগে ভয়। সাথী সারা ওই কবরে কেমনে থাকা যায় রে, কেমনে থাকা যায়। অন্ধকার কবরে তোমার রইবে না কো বাতি, আমল সারা ওই কবরে হইবে না কেউ সাথী রে, হইবে না কেউ সাথী। কবরেতে যাইবা যদি ঈমান আমল নিয়া, জাহান্নাম দিবে মাফ করিয়া, আল্লাহ খুশি হইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনয়ন মেলে যেদিকে তাকাই, তোমার নিয়ামত দেখিতে পাই। দুনয়ন মেলে যেদিকে তাকাই, তোমার নিয়ামত দেখিতে পাই। কামনা করি দয়াল মাওলা, কামনা করি শুকুর আদায়, ও গো মালিক আল্লাহ তাআলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, বাঁশগাড়ি শিকদার বাড়ি প্রবাসী ভাইদের উদ্যোগে এক বিশাল ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে আসার মতো তৌফিক দান করেছেন, তার জন্য আমরা অন্তর থেকে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতেই তোমাদেরকে ফিরে যেতে হবে, আবার পুনরায় এই মাটি হইতে তোমাদেরকে ফিরাইয়া আনা হবে, উত্তোলন করা হবে। এই মাটি থেকেই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আমরা মাটির মানুষ, আবার এই মাটিতেই আমাদেরকে ফিরাইয়া আনা হবে। আমরা দুনিয়াতে আসার পরে আমরা অনেকের চিন্তা ভাবনা এরকম ভাবে বসবাস করি যে মনে হয় আমরা এই দুনিয়াতে আসছি, আর মনে হয় যাব না। এমন ভাবে বাড়ি গাড়ি দালান জায়গা জমি এমন ভাবে করতে থাকে যেন সে কখনোই মরবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং প্রত্যেকেই তার নিকট আবার চলে যেতে হবে। হে মুসলমান, হে যুবক, দুনিয়াতে যতই বাড়ি গাড়ি করুন করি না কেন, অন্ধকার কবরে আমাদেরকে ঠিকই যেতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একটি হাদিস শরীফে বলেন, মানুষ যতদিন দুনিয়ার মধ্যে থাকে তিনটা সঙ্গী তার সাথে থাকে।
একটা সঙ্গী হলো ধন সম্পদ। যতদিন পর্যন্ত সে দুনিয়ার মধ্যে থাকে, ধন সম্পদ ততদিন পর্যন্ত তার সাথে থাকে। যখন সে মৃত্যুবরণ করে, মৃত্যুর সাথে সাথে ধন সম্পদ ধন সম্পদ ডাক দেয় বলে, হে দুনিয়াওয়ালা, দুনিয়াতে যতদিন ছিলাম ততদিন তোমার সাথে ছিলাম, আজকে তুমি দুনিয়ার বুকে নাই, আমিও আর তোমার সাথে নাই। এই ধন সম্পদ কিন্তু আমার আপনার সাথে যাবে না। আজকে এই ধন সম্পদ উপার্জন করার জন্য আমরা অন্যায় অপরাধে জড়িয়ে জড়িয়ে যাই। সম্পদ করার জন্য সুদ খাই, সম্পদ করার জন্য ঘুষ খাই, সম্পদ করার জন্য চুরি করি, ডাকাতি করি, অন্যায় অপরাধ করি, গুনার কাজে লিপ্ত হয়ে যাই। একটু চিন্তা করি না, যেগুলো আমি হারাম ভাবে উপার্জন করতেছি ওইগুলা আমার জন্য গুনাহের, ওইগুলা আমার জন্য কাল কিয়ামতের দিন ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। এই ধন সম্পদ যতদিন পর্যন্ত আপনি দুনিয়াতে আছেন ততদিন পর্যন্ত আপনার সাথে থাকবে। যখন মৃত্যু হয়ে যাবে এই ধন সম্পদ আপনার থেকে চলে যাবে। আর একটা সঙ্গী হলো আপনার আত্মীয় স্বজন। যতদিন পর্যন্ত দুনিয়াতে আছেন আপনার আত্মীয় স্বজন আছে, আপনার ছেলে মেয়ে আছে, আপনার মা বাবা আছে। যখন মৃত্যু হয়ে যাবে রে যুবক, তখন কিন্তু এই আত্মীয় স্বজন আপনার আমার সাথে কবরে যাবে না, কবর পর্যন্তই যাবে, কবর পর্যন্তই যাবে। কবরে যাওয়ার পরে আর আপনার সঙ্গে থাকবে না। তারা মাটি দিয়ে আপনাকে আমাকে চলে আসবে। ওই অন্ধকার কবরে আমার আপনারই যেতে হবে, একা একাই যেতে হবে। আজকে যেই সংসার লালন পালনের করার জন্য ইবাদত বন্দেগী করতে পারো নাই, যেই সন্তানকে মানুষ করার জন্য ইবাদত বন্দেগী করতে পারো না, ওই সন্তান কিন্তু আমার আপনার কবরে যাবে না।
হে যুবক, এর জন্য যে জিনিস আমার আপনার সাথে যাবে না, ওই জিনিসের পিছনে আমাদের সময় কম নষ্ট করতে হবে। আর যে জিনিস আমাদের সাথে যাবে, নেক আমল, ওই জিনিস আমাদেরকে বেশি বেশি করে উপার্জন করতে হবে। নেক আমল ছাড়া অন্ধকার কবরে আমার আপনার সঙ্গী হবে না। নেক আমল ছাড়া কোনো কিছুই আমার আপনার কবরের সঙ্গী হবে না। সংসার সংসার কইরা ববে গো, করলে না বন্দগি, কিভাবে কাটাবি মনরে অন্ধকার জিন্দগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি কোন দিন জানি আজরাইল আইসা গো সবই করে পারো রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো রাখলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো ওই অন্ধকার কবর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো হইবে বাসের ঘর, বায়ু নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, সংসার সংসার কইরা ভবে গো, করলে না বন্দগি, কিভাবে কাটাবি মনুরে অন্ধকার জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। তো যেই কথাটা বলতেছিলাম যে আমাদের এই দুনিয়াতে আসার পরে তিনটা সঙ্গী, দুইটা সঙ্গী মৃত্যুর পরে আর আমাদের সাথে থাকবে না, আর একটা সঙ্গী থাকবে, ওইটা নেক আমল। এর জন্য আমাদের বেশি বেশি করে নেক আমল উপার্জন করতে হবে। আর যদি গুনাহগার হইয়া অন্ধকার কবরে যায়, তাহলে আল্লাহ নবী বলে ওই কবর আমার আপনার জন্য একটি আযাবের ঘর হবে, জাহান্নামের আগুন দাউ দাউ করে কবরের ভিতরে জ্বলতে থাকবে। যদি গুনাহ নিয়ে অন্ধকার কবরে যায়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে দুপাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। এরকম হবে যে কবর এত সংকীর্ণ হয়ে যাবে, এত গভীরভাবে কঠিনভাবে চাপ মারবে যে এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। তারপরে শুধু কি শুধুই কি এতটুকুই, তারপরে তার হ্যাঁ তার কবরটা একটি আগুনের ঘর হয়ে যাবে, ধাও ধাও করে আগুন জ্বলবে। তারপরে সাপ, এরকম বড় বড় সাপ তার কবরে পাঠিয়ে দেওয়া হবে, যেগুলা তাকে একবার দংশন করলে চল্লিশ বছর পর্যন্ত সে ব্যথায় যন্ত্রণায় কাতরাইতে থাকবে, ব্যথায় যন্ত্রণায় কাতরাইতে থাকবে, কিন্তু মরণ হবে না। ওই কবরের মধ্যে দ্বিতীয়বার কোনো মরণ হবে না।
ওই যন্ত্রণায় কাতরানোর পর যখন সাপ বিচ্ছু তাকে কামড়াইবে তখন সে সাহায্যের জন্য সে আশ্রয় চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে কবরের মধ্যে কোনো সাহায্য করে নাই, সাহায্য করে নাই, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, সে কবরের মধ্যে কোনো সাহায্য করে পাইবে না, অনেক চিল্লাইবে, কান্নাকাটি করবে, তখন কি কোনোই লাভ হবে না। আবার যখন তাকে কবর থেকে উঠানো হবে তখন হবে হাসরের মাঠ। হাসরের মাঠ তো আরো অনেক ভয়ঙ্কর, কবর থেকে আরো বেশি ভয়ঙ্কর। এরকম হবে যে সূর্যটা আধা হাত নিচে চলে আসবে, মাথার মগজগুলা বাতির মারের মতন টকবক টকবক করতে থাকবে, পিপাসায় জিহ্বাটা নাভি পর্যন্ত চলে আসবে, শরীরের ঘাম ঝরতে ঝরতে এরকম হবে, কেউ হাঁটু পরিমাণ পানি, কেউ গলা পরিমাণ পানির মধ্যে সাঁতরাইতে থাকিবে। জাহান্নাম তখন এত নিকটে চলে আসবে, জাহান্নাম আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ, ওগো আল্লাহ, তুমি আমাকে বানাইছো, এতদিন পর্যন্ত আমার খাবার দেও নাই, ওগো আল্লাহ, তোমার নাফরমান বান্দাগুলো আমার বুকের মধ্যে দাও। আল্লাহ ডাক দেয় বলে, জাহান্নাম, একটুখানি ধৈর্য ধরো, বিচারের পর তোমাকে তোমার খাবার দেওয়া হবে, নাফরমানগুলা তোমার বুকের মধ্যে দেওয়া হবে। কিন্তু জাহান্নাম কিছুতেই পিছনে ফিরতে রাজি না। তখন আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদায় পড়ে আল্লাহকে ডাক দেয় বলে, মালিক, জাহান্নামকে ফিরাও, জাহান্নামকে ফিরাও। আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি কিন্তু জান্নাতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, হাবিবি গো, এই যে পানি, এই পানিটা আপনি জাহান্নামের বুকে ছিটিয়ে দেন। আল্লাহর নবী অল্প পানি জাহান্নামের মধ্যে ছিটিয়ে দেওয়ার পরে জাহান্নাম পিছনের দিকে চলে যাবে। আল্লাহর নবী ডাক দেবেন, আল্লাহ, জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা শিকল দিয়া ধরে রাখতে পারে না, জাহান্নামকে এত শক্তিশালী ফেরেশতা ধরে রাখতে পারে না। ওগো আল্লাহ, এটা কি এমন বরকতের পানি যেটা দেওয়ার পরে জাহান্নাম পিছনে চলে গেছি। ওগো আল্লাহ, এটা কি জমজমের পানি, এটা কি আবে হায়াতের পানি? ওগো আল্লাহ, এটা কি বৃষ্টির পানি? ওগো আল্লাহ, এটা কিসের পানি? আল্লাহ নবী ডাক দেয় বলে, নবী গো, এটা তো কোনো বৃষ্টির পানি না, এটা আবে হায়াতের পানি না, ওগো নবী, এটা কাউসারের পানি না। ওগো আল্লাহ, এটা হলো ওই বরকতের পানি, এটা হলো আপনার ওই নাফরমান গুনাহগার বান্দাদের পানি, যারা গুনাহ করার পর গুনাহ করার পরে যারা রাত্রে ঘুমায় নাই, আমার আমার দরবারে দু চোখের পানি ফেলাইয়া কান্নাকাটি করছে, চোখের পানি ফেলাইয়া রাতভর কান্নাকাটি করছে। এটা হলো ওই গুনাহগারদের পানি, যারা গুনাহ করার পরে যারা চোখের পানি ফালাইছে। আমি আল্লাহ এই পানিটা নষ্ট করি না, এই পানিটা আমি সংরক্ষণ করে রেখেছি। এই চোখের পানি কত দাম? আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষ তার শরীর থেকে মাছের পাতা পরিমাণ চোখ দিয়ে পানি বের করে, তাহলে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমার পা এবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, তোমার পা এবার আসে আমি দেশ বিদেশি, কোরআনের ময়দানে করলাম বিছানা। তো সংক্ষিপ্ত আলোচনা করলাম। আসলে এই মাহফিলটা শিকদার বাড়ির মাহফিল বছরে একবার হয়, অনেক কষ্ট করে তারা এই মাহফিলটার আয়োজন করে। আমরা সকলেই চেষ্টা করব মাহফিলে আসার জন্য। অনেক দূর দূরান্ত থেকে অনেক বড় বড় বক্তারা আসবে, অনেক বড় আলেম আসবে আজকের এই ময়দানে। আমরা সবাই চেষ্টা করব মাহফিলে আসার জন্য। যেই কথাগুলো বললাম ওই কথাগুলোর উপর যেন আমরা আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।